আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি টপিক সাধু ও চলিত ভাষা। আজকের আলোচনায় থাকছে সাধু ও চলিত ভাষা কি, সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য, সাধু ও চলিত ভাষার পার্থক্য, সাধু থেকে চলিত ভাষা এবং চলিত ভাষা থেকে সাধু ভাষা রূপান্তরের পদ্ধতি। অর্থাৎ আজকের ক্লাসে আমরা সাধু ও চলিত ভাষা সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, কারণ আমাদের এই চ্যানেলে বাংলা ব্যাকরণের বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলি খুবই সহজভাবে বিস্তারিতভাবে আলোচনা করা হয়ে থাকে। তাহলে এখন chalopori। শুরুতে আমরা সাধু ও চলিত ভাষার বেশ কিছু উদাহরণ দেখে নেব। যেমন, পথে এক যুবকের সহিত তাহার সাক্ষাৎ হইল, এটি সাধু ভাষার একটি বাক্য। চলিত ভাষায় এর রূপ হবে এমন, পথে এক যুবকের সঙ্গে তার দেখা হলো। আবার একইভাবে তাহারা জুতো খুলিয়া ঘরে প্রবেশ করিল, এটিও সাধু ভাষায় লেখা একটি বাক্য। চলিত ভাষায় এর রূপ হবে এমন, তারা জুতো খুলে ঘরে প্রবেশ করল। তোমাকে দেখিয়া খুবই খুশি হইলাম, সাধু ভাষায় লেখা একটি বাক্য। বাক্যটি চলিত ভাষায় রূপ হবে এমন, তোমাকে দেখে খুবই খুশি হলাম। তৎকালে আমাদিগের পরিধেয় বস্ত্র বলিতে ছিল একখানা ৫ হাতের মলিন ধুতি। সাধু ভাষায় লেখা এই বাক্যটি চলিত ভাষায় হবে এমন, সে সময়ে আমাদের পরনের পোশাক বলতে ছিল একখানা ৫ হাতের মলিন ধুতি। এখন লক্ষ্য করুন, সাধু ভাষায় লেখা এই বাক্যগুলি যেমন বাংলা ভাষায় লেখা, চলিত ভাষায় লেখা এই প্রতিটি বাক্যই কিন্তু বাংলা ভাষায়ই লেখা। তাছাড়া সাধু ভাষায় লেখা এই বাক্যগুলির সঙ্গে চলিত ভাষায় লেখা এই বাক্যগুলির কিন্তু অর্থগত কোনো পার্থক্য নেই। এগুলির মধ্যে রয়েছে ব্যবহারিক বা প্রয়োগগত কিছু পার্থক্য। এখন লক্ষ্য করুন, এখানে আমরা যে প্রথম বাক্যটি নিয়েছি, পথে এক যুবকের সহিত তাহার সাক্ষাৎ হইল, এটি সাধু ভাষায় লেখা একটি বাক্য। বাক্যটি চলিত ভাষায় যখন প্রয়োগ করা হবে তখন বাক্যটি এমন হয়ে যাবে, পথে এক যুবকের সঙ্গে তার দেখা হলো। অর্থাৎ সাধু ভাষায় ব্যবহৃত এই বাক্যের সহিত চলিত ভাষায় হয়ে যাচ্ছে সঙ্গে, সাধু ভাষার এই বাক্যের তাহার চলিত ভাষায় হয়ে যাচ্ছে তার, সাধু ভাষার এই বাক্যের সাক্ষাৎ চলিত ভাষায় এর রূপ হচ্ছে দেখা, এবং সাধু ভাষায় লেখা এই বাক্যের ক্রিয়াপদ হইল চলিত ভাষায় এর প্রয়োগগত রূপ হচ্ছে হলো। সুতরাং সাধু ভাষায় ব্যবহৃত এই সকল অনুসর্গ, সর্বনাম, বাক্যে ব্যবহৃত কিছু শব্দ, ক্রিয়াপদ, এগুলিরই প্রয়োগগত পার্থক্যের উপরে ভিত্তি করেই আমরা সহজেই সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারি। আর এই সূত্র ধরেই আমরা বলতে পারি, যে ভাষারীতিতে ক্রিয়াপদ ও সর্বনামপদ পূর্ণরূপে ব্যবহৃত হয় তাই হলো সাধু ভাষা। অপরদিকে যে ভাষারীতিতে ক্রিয়াপদ ও সর্বনামপদ সংক্ষিপ্ত আকারে ব্যবহৃত হয় তাই হলো চলিত ভাষা।
এখন আমরা সাধু ভাষার বৈশিষ্ট্যগুলি জেনে নেব। সাধু ভাষায় ক্রিয়াপদের পূর্ণরূপ দেখা যায়, যেমন করিয়াছি, গিয়াছি, আসিতেছে, বলিয়া থাকিব। সাধু ভাষায় সর্বনাম পদের পূর্ণরূপ দেখা যায়, যেমন তাহারা, তাহার, তাহাদের, আমাদিগের। সাধু ভাষায় অনুসর্গের পূর্ণরূপ দেখা যায়, যেমন হইতে, দিয়া, কর্তৃক, থাকিয়া, চাহিয়া। সাধু ভাষার আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল সাধু ভাষায় তৎসম শব্দের প্রয়োগ দেখা যায়, যেমন হস্ত, মস্তক, গৃহ, মৃত্তিকা, বৃক্ষ, পদ ইত্যাদি। এগুলি হলো সাধু ভাষার প্রধান বৈশিষ্ট্য। এছাড়াও সাধু ভাষার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সাধু ভাষার উচ্চারণ গুরুগম্ভীর। সাধু ভাষা ব্যাকরণের নিয়ম অনুসারী, অর্থাৎ সাধু ভাষা ব্যাকরণের নিয়মকানুন মেনে চলে। বক্তৃতা ও নাট্য সংলাপে সাধু ভাষা অনুপযোগী। সাধু ভাষায় সংস্কৃত সংখ্যাবাচক শব্দের ব্যবহার দেখা যায়, যেমন দ্বাদশ, চতুর্দশ, পঞ্চদশ, ঊনবিংশ। এই ধরনের সংস্কৃত সংখ্যাবাচক শব্দের বহুল ব্যবহার দেখা যায় সাধু ভাষায়। অপরদিকে চলিত ভাষার বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখতে পাই চলিত ভাষায় ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন করেছি, দেখব, আসছি, বলে থাকব। চলিত ভাষায় সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন তারা, তাদের, আমাদের। অনুসর্গের সংক্ষিপ্ত রূপ দেখা যায় চলিত ভাষায়, যেমন হতে, থেকে, চেয়ে। সাধু ভাষায় যেখানে তৎসম শব্দের বহুল প্রচলন দেখা যায়, চলিত ভাষার ক্ষেত্রে সেখানে দেশি ও তদ্ভব শব্দের প্রয়োগ দেখা যায়, যেমন গাছ, মাথা, হাত, পা, মাটি, বাড়ি ইত্যাদি। চলিত ভাষার উচ্চারণ হালকা চালের হয়। অভিশ্রুতির ব্যাপক প্রচলন দেখা যায় এই চলিত ভাষায়, যেমন করেছি, পড়েছি, করে থাকব, এই ধরনের শব্দের প্রয়োগ দেখা যায় চলিত ভাষায়। চলিত ভাষায় স্বরসঙ্গতির প্রয়োগ দেখা যায়, যেমন ইচ্ছে, ছিলেম ইত্যাদি। এই সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা খুব সহজেই সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারি। যেমন সাধু ভাষার ক্ষেত্রে ক্রিয়াপদের পূর্ণাঙ্গ রূপ দেখা যায়, যেমন করিয়াছি, আসিতেছে ইত্যাদি। চলিত ভাষার ক্ষেত্রে সেখানে ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন করেছি, আসছে। অর্থাৎ সাধু ভাষায় যেখানে করিয়াছি, চলিত ভাষার ক্ষেত্রে সেখানে হবে করেছি। সাধু ভাষায় যেখানে ব্যবহার করা হবে আসিতেছে, চলিত ভাষার ক্ষেত্রে সেই ক্রিয়াপদের ব্যবহার হবে আসছে এই হিসাবে। সাধু ভাষায় সর্বনামের পূর্ণাঙ্গ রূপ দেখা যায়, তাহারা, তাহাদের ইত্যাদি। অপরদিকে চলিত ভাষায় সর্বনামের সংক্ষিপ্ত রূপ দেখা যায়। তাই সাধু ভাষায় যদি ব্যবহার হয় তাহারা, চলিত ভাষায় সেখানে ব্যবহার হবে তারা। সাধু ভাষায় যদি ব্যবহার হয় তাহাদের, চলিত ভাষায় সেখানে ব্যবহার হবে তাদের। সাধু ভাষায় অনুসর্গের পূর্ণ রূপ দেখা যায়, অপরদিকে চলিত ভাষায় অনুসর্গের সংক্ষিপ্ত রূপ দেখা যায়। তাই সাধু ভাষার চাহিয়া চলিত ভাষায় হয়ে যাবে চেয়ে, সাধু ভাষায় ব্যবহৃত অনুসর্গ হইতে চলিত ভাষায় ব্যবহার হবে হতে, এই হিসাবে। সাধু ভাষায় তৎসম শব্দের বহুল প্রচলন দেখা যায়। মস্তক, বৃক্ষ, গৃহ এই ধরনের তৎসম শব্দের বহুল প্রচলন রয়েছে সাধু ভাষায়। অপরদিকে চলিত ভাষার ক্ষেত্রে তদ্ভব ও দেশি শব্দের প্রয়োগ রয়েছে চলিত ভাষায়, যেমন মাথা, গাছ, ঘর। এছাড়াও বর্তমানে বিদেশি শব্দেরও বহুল প্রচলন দেখা যায় চলিত ভাষায়। সাধু ভাষা গুরুগম্ভীর, চলিত ভাষা সরল বা হালকা চালের। সাধু ভাষা ব্যাকরণের নিয়মকানুন মেনে চলে, কিন্তু চলিত ভাষা ব্যাকরণের সব নিয়মকানুন মেনে চলে না। সাধু ভাষা যে কোনো বক্তৃতা, ভাষণ ও সংলাপের ক্ষেত্রে উপযোগী না, কিন্তু চলিত ভাষা যে কোনো বক্তৃতা, ভাষণ ও সংলাপের ক্ষেত্রে উপযোগী। এছাড়াও এখানে বলে রাখি, সাধু ভাষায় যৌগিক ক্রিয়াপদের পূর্ণাঙ্গ রূপ দেখা যায়, যেমন শয়ন করা, আহার করা। তবে চলিত ভাষার ক্ষেত্রে যৌগিক ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ দেখা যায়, যেমন সাধু ভাষায় যদি ব্যবহার করা হয় শয়ন করা, চলিত ভাষার ক্ষেত্রে সেখানে ব্যবহার হবে শোয়া। সাধু ভাষায় যেখানে ব্যবহার হয় আহার করা, চলিত ভাষায় সেখানে ব্যবহার হয় খাওয়া। এখন আমরা এই সকল বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে খুব সহজেই জেনে নেব কিভাবে সাধু ভাষা থেকে চলিত ভাষা বা চলিত ভাষা থেকে সাধু ভাষা রূপান্তর করা যায়। সাধু ভাষা বা চলিত ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এতক্ষণ যা জানলাম, সেখানে আমরা জানলাম সাধু ভাষার ক্ষেত্রে ক্রিয়াপদ, সর্বনাম পদ, অনুসর্গ এগুলির পূর্ণাঙ্গ রূপ ব্যবহার হয়। অপরদিকে চলিত ভাষার ক্ষেত্রে ক্রিয়াপদ, সর্বনাম পদ বা অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। তাই সাধু ভাষা থেকে চলিত ভাষা রূপান্তরের সময় আমাদের প্রথম কাজ হবে ক্রিয়াপদের সংক্ষিপ্তকরণ। তাই সাধু ভাষায় যদি ব্যবহার হয় লিখিলেন, চলিত ভাষার ক্ষেত্রে সেই ক্রিয়াপদ হবে লিখলেন। সাধু ভাষায় যদি ব্যবহৃত হয় পাঠ করিব, চলিত ভাষায় সেখানে ব্যবহার করতে হবে পাঠ করব এই হিসাবে। সাধু ভাষায় যদি থাকে পড়িতে থাকিব ক্রিয়াপদ, চলিত ভাষায় সেখানে ব্যবহার করতে হবে পড়তে থাকব এই ক্রিয়াপদ। এরপর সাধু ভাষায় সর্বনাম ও অনুসর্গের যেখানে পূর্ণাঙ্গ রূপ ব্যবহার হয় সেখানে বা সেই ভাষাকে যখন আমরা চলিত ভাষায় রূপান্তর করব সেখানে সর্বনাম পদ বা অনুসর্গের সংক্ষিপ্তকরণ করতে হবে। তাই সর্বনাম পদ হিসেবে যদি থাকে তাহারা, চলিত ভাষায় সেখানে হবে তার। সর্বনাম পদ যদি থাকে আমাদিগের, চলিত ভাষায় সেখানে ব্যবহার হবে আমাদের। একইভাবে অনুসর্গের সংক্ষিপ্তকরণ হবে, তাই অনুসর্গ যদি থাকে হইতে, চলিত ভাষায় সেখানে হবে হইতে। সাধু ভাষায় অনুসর্গ যদি থাকে চাহিয়া, চলিত ভাষায় সেখানে হবে চেয়ে। এরপর যে বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে, সাধু ভাষার ক্ষেত্রে আমরা জেনেছি তৎসম শব্দের বহুল প্রচলন দেখা যায়। তাই সাধু ভাষাকে যখন আমরা চলিত ভাষায় রূপান্তর করব তখন তৎসম শব্দ বাদ দিয়ে তদ্ভব বা দেশি শব্দ লিখতে হবে। সুতরাং সাধু ভাষায় যদি তৎসম শব্দ থাকে মস্তক, বৃক্ষ, গৃহ, সেই ভাষাকে যখন আমরা চলিত ভাষায় রূপান্তর করব সেক্ষেত্রে শব্দগুলি যথাক্রমে মাথা, গাছ, ঘর এইভাবে লিখতে হবে। সর্বোপরি যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, সাধু ভাষায় আমরা দেখেছি যৌগিক ক্রিয়াপদের পূর্ণাঙ্গ রূপ ব্যবহার হয়, তাই সাধু ভাষার বাক্যকে যখন আমরা চলিত ভাষায় রূপান্তর করব সেখানে যৌগিক ক্রিয়াপদের সংক্ষিপ্তকরণ করতে হবে। যেমন যদি থাকে শয়ন করা, এই ধরনের যৌগিক ক্রিয়া সেখানে হয়ে যাবে শোয়া। যদি থাকে আহার করা, এই ধরনের পূর্ণাঙ্গ যৌগিক ক্রিয়াপদ সেখানে চলিত ভাষার ক্ষেত্রে তার সংক্ষিপ্ত রূপ লিখতে হবে। অপরদিকে যখন আমরা চলিত ভাষা থেকে সাধু ভাষায় পরিবর্তন করব তখন ঠিক এর বিপরীত নিয়ম প্রয়োগ করতে হবে। অর্থাৎ চলিত ভাষায় যেখানে ক্রিয়াপদ, সর্বনাম পদ বা অনুসর্গের সংক্ষিপ্ত রূপ থাকবে, যখন সেটিকে আমরা সাধু ভাষায় রূপান্তর করব সেখানে এই সকল ক্রিয়াপদ, সর্বনাম পদ বা অনুসর্গের পূর্ণাঙ্গ রূপ লিখতে হবে। আবার চলিত ভাষায় যদি থাকে তৎসম বা দেশি শব্দ, সেখানে সাধু ভাষার ক্ষেত্রে সেখানে তৎসম শব্দের প্রয়োগ করতে হবে। চলিত ভাষায় যেখানে যৌগিক ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ থাকবে, সাধু ভাষায় যখন আমরা সেটিকে রূপান্তর করব সেখানে যৌগিক ক্রিয়াপদেরও পূর্ণাঙ্গ রূপ ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।